বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম এক অনন্য স্থাপনা হল বরগুনা জেলার বেতাগী উপজেলার ঐতিহাসিক বিবিচিনি শাহী মসজিদ। মোঘল স্থাপত্যের অনুপম এই নিদর্শন, এই মসজিদটি শতাব্দীর পর শতাব্দী ধরে ইতিহাস ও সংস্কৃতির এক জীবন্ত প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। আজকের এই ভিডিওতে আমরা জানব এই ঐতিহাসিক মসজিদটির নির্মাণ ইতিহাস, স্থাপত্যশৈলী এবং এর সাথে জড়িত কিংবদন্তির গল্প। এই মসজিদটি নির্মাণের ইতিহাস আমাদের নিয়ে যায় মোঘল আমলে, সম্রাট শাহজাহানের শাসন আমলে। ইসলাম প্রচারের উদ্দেশ্যে সুদূর পারস্য থেকে হযরত শাহ নিয়ামতুল্লাহ দিল্লিতে আগমন করেন। তখন বাংলা সুবেদার ছিলেন সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র শাহ সুজা। তিনি শাহ নিয়ামতুল্লাহ শিষ্যত্ব গ্রহণ করেন এবং ইসলাম প্রচারের জন্য বাংলার ভাটির অঞ্চলে আসার আহ্বান জানান। শাহ নিয়ামতুল্লাহ বজরায় চড়ে দিল্লি থেকে রওনা হয়ে গঙ্গা ও বিষখালী নদী অতিক্রম করে বরগুনার বেতাগী উপজেলার বিবিচিনি গ্রামে এসে পৌঁছান। এখানে তিনি ষোলোশো উনষাট সালে এক গম্বুজ বিশিষ্ট বিবিচিনি শাহী মসজিদ নির্মাণ করেন। কথিত আছে, এই মসজিদ ও গ্রামটির নামকরণ করা হয়েছে তার কন্যা হায়াত বিবিচিনির নামে। মসজিদের পাশে রয়েছে তিনটি কবর, যা হজরত শাহ নিয়ামতুল্লাহ ও তার দুই কন্যা চিনি বিবি ও ঈশা বিবির বলে ধারণা করা হয়। সতেরোশো সালে শাহ নিয়ামতুল্লাহ মৃত্যুবরণ করলে তাকে মসজিদের পাশেই সমাহিত করা হয়। বিবিচিনি শাহী মসজিদের স্থাপত্যশৈলী মোঘল আমলের বৈশিষ্ট্য বহন করে। মসজিদের দৈর্ঘ্য ও প্রস্থ তেত্রিশ ফুট এবং এর দেয়ালের প্রস্থ প্রায় ছয় ফুট। উনিশশো পঁচাশি সালে প্রথমবারের মতো বেতাগী উপজেলা প্রশাসন মসজিদটি সংস্কার করে। এরপর উনিশশো বিরানব্বই সালে প্রত্নতত্ত্ব বিভাগ এটি সংরক্ষণের দায়িত্ব গ্রহণ করে এবং ঐতিহাসিক নিদর্শন হিসাবে তালিকাভুক্ত করে।